হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি দশম স্কন্ধ, প্রথম অধ্যায়। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ অধ্যায় ১। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষ ভাগে শ্রীধাম বৃন্দাবনে আবির্ভূত হয়েছিলেন। তিনি মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন এবং পরে বৃন্দাবনে গমন করেছিলেন। তো এই যে সময় দ্বাপর যুগের শেষ ভাগে ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিলেন, তখন পৃথিবীতে যারা রাজত্ব করতেন সেই রাজাদের মধ্যে অনেকেই ছিলেন আসুরিক স্বভাব সম্পন্ন। নৃপ কথার অর্থ হল নরপালক, প্রজাপালক। কিন্তু সেই সময়ে যেসব রাজারা রাজত্ব করতেন তারা অনেকেই প্রজাপালক না হয়ে প্রজা পীড়কের মতো কাজ করতেন, প্রজাদের উপরে অন্যায় অত্যাচার করতেন এবং যেসব রাজসৈন্য ছিল তারাও রাজ আনুগত্যবশত প্রজাদের উপরে নিপীড়ন চালাত। সেই সময় জরাসন্ধ ছিলেন, কংস ছিলেন, নরক রাজা ছিলেন, বান রাজা ছিলেন, শিশুপাল ছিলেন, দন্তবক্র ছিলেন। এরা সবাই অসুর ভাবাপন্ন রাজা। যবন রাজা ছিলেন, তিনিও আসুরিক স্বভাব সম্পন্ন রাজা এবং তাদের যে অনুগত লক্ষ লক্ষ কোটি কোটি সৈন্য, তারাও সবাই আসুরিক স্বভাব সম্পন্ন ছিল। তাদের অত্যাচারে জনসাধারণ অত্যন্ত অতিষ্ঠ হয়ে উঠেছিল, পীড়িত হয়েছিল, কাতর হয়ে উঠেছিল। পৃথিবী ধরিত্রী দেবী সেই পাপিষ্ঠ রাজা এবং তাদের অত্যাচারী সৈনিকদের যে অত্যাচার, দুর্ব্যবহার, অবিচার, তার দ্বারা পীড়িত হলেন।
ধরিত্রী দেবী পাপ ভার সইতে না পেরে ব্রহ্মলোকে চলে গেলেন। ব্রহ্মলোকে গিয়ে কাঁদলেন, কেঁদে কেঁদে ব্রহ্মাকে বললেন, তিনি একটা গাভীর রূপ ধরে গিয়েছিলেন। গাভীর রূপ ধরে গিয়ে ব্রহ্মার সম্মুখে কেঁদে কেঁদে বললেন, হে ব্রহ্মা, আমি আর পাপ ভার সইতে পারছি না। আপনি ভগবান শ্রী নারায়ণকে বলুন তিনি অবতীর্ণ হয়ে ভূভার হরণ করুন। ব্রহ্মা ধরিত্রী দেবীর কথা শুনলেন এবং তিনিও বিচলিত হয়ে উঠলেন। তিনি ব্রহ্মা কি করলেন? মহাদেবকে সঙ্গে নিলেন, দেবরাজ ইন্দ্রকে সঙ্গে নিলেন, বরুণ দেবতাকে সঙ্গে নিলেন, মরুদ দেবতাকে সঙ্গে নিলেন, অগ্নি দেবতাকে সঙ্গে নিলেন, সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে এবং ধরিত্রী দেবীকে সঙ্গে নিয়ে তিনি ক্ষীরোদ সাগরের তীরে পৌঁছলেন। ক্ষীরোদ সাগরের তীরে গিয়ে ব্রহ্মা এবং সমস্ত দেবতারা নিজের নিজের আসন পেতে ধ্যানমগ্ন হলেন। পুরুষ সূক্ত দ্বারা তারা ভগবানের স্তব করতে লাগলেন। ব্রহ্মা শ্রী নারায়ণের স্তব করতে লাগলেন, সমস্ত দেবতারাও ক্ষীরোদশায়ী নারায়ণের স্তব করতে লাগলেন। যখন তারা এইভাবে ক্ষীরোদ সাগরের তীরে বসে স্তব করছেন, সেই সময়ে ব্রহ্মা একটা দৈববাণী শ্রবণ করলেন। ব্রহ্মা দৈববাণীতে শ্রবণ করলেন, ক্ষীরোদশায়ী নারায়ণ তাকে বলছেন যে হে ব্রহ্মা, আপনারা পৃথিবীর যে দুঃখের কথা আমাকে জানাতে এসেছেন, আমি সে কথা পূর্বেই জেনেছি। শুধু আমি জেনেছি তা না, শ্রী নারায়ণ বলছেন যে আমি যার অংশস্বরূপ, সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তম, তিনিও পৃথিবীর দুঃখের কথা জেনেছেন। তিনি পৃথিবীর এই দুঃখ দূর করবার জন্য স্বয়ং রূপে আবির্ভূত হবেন। তিনি কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর পুত্র রূপে আবির্ভূত হবেন।
আর তার সঙ্গে সঙ্গে তার জ্যেষ্ঠ ভ্রাতা রূপে সংকর্ষণ শক্তি বলরাম আবির্ভূত হবেন। এই সংকর্ষণ শক্তি স্বয়ং প্রকাশ, সহস্র বদন, তিনি সমস্ত অবতারদের প্রকট করেন। ভগবান যত যতবার ধরিত্রীতে অবতার হয়ে আসেন, তিনি সেই অবতারদের প্রকটিত করেন এবং তার লীলায় সহায়তা করেন। সেই অনন্তদেব তার অংশ তিনি আসছেন দাদা বলরাম রূপে। কৃষ্ণ এবং বলরাম দুই ভাই লীলা খেলা করবেন, অসুরদের বধ করবেন, ভূভার হরণ করবেন, ধর্মরাজ্য স্থাপন করবেন এবং লীলা খেলা করবেন ভক্তদের সঙ্গে নিয়ে। হে দেবগণ, আপনারা যারা যারা ভগবানের এই লীলায় অংশগ্রহণ করতে চান, তারা নিজের নিজের অংশে মথুরা, বৃন্দাবন এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে জন্মগ্রহণ করুন। আর দেবরমণীগণ নিজ নিজ অংশে মথুরা এবং বৃন্দাবনে জন্মগ্রহণ করুন এবং ভগবানের লীলায় সহায়তা করুন। আরো বললেন শ্রীনারায়ণ যে হে ব্রহ্মা, ভগবানের সঙ্গে সঙ্গে তার মায়া শক্তি, বিষ্ণু মায়া শক্তি, তিনিও আবির্ভূত হবেন। এই যে বিষ্ণু মায়ার শক্তি, তার দুটি রূপ। একটা হলো উন্মুখ মোহিনী বা যোগমায়া, তিনি ভক্তের সাথে ভগবানের মিলন ঘটিয়ে দেন। তিনি মানুষের মধ্যে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য সৃষ্টি করেন এবং তাদের ভগবতমুখী করে তোলেন, ভক্ত এবং ভগবানের মিলন ঘটিয়ে দেন। আর একটা হচ্ছে বহির্মুখী মায়ার শক্তি, বহিরঙ্গা মায়ার শক্তি, মহামায়া। এই মহামায়া রূপে তিনি ভক্তদের ভোগ আকাঙ্ক্ষা পূরণ করেন। যে ভক্ত যা চায়, গাড়ি, বাড়ি, অট্টালিকা, টাকা পয়সা, রূপ, যৌবন, রাজত্ব, মানুষের বিভিন্ন কামনা বাসনা তিনি পূরণ করেন। এই মায়া শক্তির ভিতরে দুটি রূপ, এই উন্মুখ মোহিনী এবং বহিরঙ্গা মায়ার শক্তি। একই মায়া, একই মায়ার দুটি রূপ। যেমন একটা টাকার কয়েন, তার এপিঠ আর ওপিঠ সেই রকম। মায়ার শক্তি কি হিসেবে কাজ করবেন সেটি ভক্তের প্রার্থনার উপরে নির্ভর করে। ভক্ত যদি বলে যে হে ভগবান, তুমি আমাকে ভক্তি দাও, মুক্তি দাও, মোক্ষ দাও, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, তাহলে উন্মুখ মোহিনী রূপে মায়া কাজ করেন এবং তিনি তাদের ভগবানের সাথে মিলন ঘটিয়ে দেন। আর যদি কেউ বলে যে ভগবান আমাকে ভোগ দাও, সুখ দাও, স্বর্গ দাও, রাজত্ব দাও ইত্যাদি ভোগ চায়, তাহলে মহামায়া রূপে কাজ করে তিনি তাদের ভোগ বাসনা পূরণ করেন। যেমন দেখুন, সুরথ রাজা এবং বৈশ্য সমাধি দুইজনই মা ভগবতীর তপস্যা করেছিলেন। তপস্যার শেষে যখন তারা সিদ্ধি লাভ করলেন, মা দুর্গা এসে তাদের দেখা দিলেন এবং বর চেয়ে নিতে বললেন। তখন সুরথ রাজা বললেন, মা আমাকে এই বর দাও যেন আমি অনেক বড় রাজা হই, যেন কোন রাজার কাছে আমি কখনো পরাজিত না হই। মা দুর্গা মহামায়া রূপে তাকে তাই আশীর্বাদ দিলেন, বললেন তুমি অপরাজেয় রাজা হবে, মনু হয়ে জন্মগ্রহণ করবে। আর বৈশ্য সমাধি বললেন, মা তুমি আমাকে এই কৃপা করো, তুমি আমাকে মোক্ষ দাও, মুক্তি দাও, আমি আর অন্য কিছু চাই না। মা যোগমায়া রূপে সেই আশীর্বাদ দান করলেন, বৈশ্য সমাধি মুক্তি মোক্ষ লাভ করলেন। তাহলে এই হলো মায়া শক্তির ক্রিয়া। ভগবান শ্রীনারায়ণ ব্রহ্মাকে বললেন যে হে ব্রহ্মা, সেই বিষ্ণু মায়া শক্তি তিনিও অংশরূপে ভগবানের সঙ্গে সঙ্গে মর্তলোকে আবির্ভূত হবেন এবং ভগবানের লীলায় সহায়তা করবেন। তো ব্রহ্মা ভগবান শ্রী নারায়ণের বদন থেকে যখন এই দৈববাণী শ্রবণ করলেন, তখন তিনি সমস্ত দেবতাদের ডেকে বললেন যে হে দেবগণ, আর আমাদের তপস্যা করবার কোনো প্রয়োজন নেই, চলো আমরা দেবলোকে ফিরে যাই। আর তোমরা ভগবান যেমন যেমন বলেছেন তেমন তেমন ভাবে নিজের নিজের অংশে মথুরা, বৃন্দাবন এবং ভারতবর্ষের বিভিন্ন অংশে জন্ম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের লীলায় সহায়তা করো। এই বলে ব্রহ্মা সমস্ত দেবতাদের নিয়ে ফিরে এলেন। দেবতারা দেবলোকে চলে গেল, ব্রহ্মা ব্রহ্মলোকে চলে এলেন, আর ধরিত্রী দেবী মর্তলোকে নেমে এলেন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের উপক্রমণিকা হল। তাহলে আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের এই পর্যন্ত আস্বাদন করলাম। পরের দিন আবার আমরা আস্বাদন করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।